সত্যি বলতে না বলতে ঠান্ডা তো পড়েই গিয়েছে, তার মধ্যে এইভাবে যদি গরম গরম পিঠে হয় তাহলে তো কোনো কথাই হবে না। আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar, chef Tapas Mantri. আজকের রেসিপি নরম তুলতুলে এক অসাধারণ পিঠের রেসিপি, পুরোটাই আপনাদের জন্য শেয়ার করছি। রেসিপি বানানোর জন্য আমি প্রথমে একটা আতপ চালের গুঁড়ো হাফ কাপ নিয়েছি এবং হাফ কাপ ময়দা এবং অল্প পরিমাণ লবণ এবং অল্প পরিমাণ চিনি এবং একটু গুঁড়ো দই দিয়ে ভালো করে মিশ্রণটা করে নিচ্ছি। আমি যে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন, আশা করি আপনাদের বানাতে কোনো কিছু অসুবিধা হবে না। তার মধ্যে একটু ফ্রেশ টক দই দিয়েছি, এখানে কিন্তু আর নারকেল একটু চুড়ে দিয়েছি, ব্যাস এতটুকুই। আর ওই এক কাপ জল দিয়েছি প্রথমে, দিয়ে ভালো করে মিশ্রণটিকে মাখাবো। তারপর পরিমাণটা অবশ্যই জল লাগবে, আর এক কাপ দেবো, ব্যাস এইটুকুই করতে পারলে আপনার বাড়িতে বসে বসে তাহলে আর গরম গরম পিঠে খেয়ে নিতে পারবেন এই ভিডিও দেখে। কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে আমরা কোনো কিছু বুঝতে পারবে না। এটা অল্প সময়ের মধ্যে আপনাদের জন্য দেখানো হচ্ছে, যাতে ভিডিওটা বড় করলে আপনাদের অসুবিধা না হয়, সেই জন্য আমি খুব অল্প সময়ের মধ্যে বানাচ্ছি। তারপরে একটা ঢাকা ঢাকিয়ে রেখেছি। তারপরটা কড়ার মধ্যে আমি দুধ বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুধের ক্রিমটা রেডি করে নিচ্ছি। দুধের দুধের ঘনত্ব ঘনত্ব বাড়ানোর জন্য আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধটা ভালো করে মাখিয়ে নিতে হবে এভাবে একটা ঝাড়া দিয়ে, দেখতে পাচ্ছ। তারপর আমি এক ফ্লেভারের জন্য দুটো এলাচ ফাটিয়ে দিচ্ছি এবং দুটো এলাচ দিয়েছি এবং তেজপাতা দিয়েছি। তারপর পরিমাণ মতো চিনি, আপনারা যেমন চিনি খেতে মিষ্টি খেতে পছন্দ করবেন সেইভাবে মিষ্টি দিয়ে দেবেন। এইভাবে আমি যেভাবে বানাচ্ছি, দিয়ে দুধটা ফুটে গেলে দুধটা বন্ধ করে দেবেন, ব্যাস এতটুকুই। আর আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই pitha শীতকালে কার কার খেতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো এটা আমি আধ ঘন্টা ব্রেক করে মাখিয়ে তিরিশ মিনিট গ্যাপ দিয়েছি, মিশ্রণটা পরিপূর্ণ রেডি হয়ে গেছে। তারপর আমি এক চামচ বেকিং এবং তার হাফ সোডা আমি দিয়েছি, দেখতে পাচ্ছ। দিয়ে ভালো করে মিশ্রণটা ফাটিয়ে নিয়েছি। মাটিয়ে ফাটিয়ে নেওয়ার পরে আমি এটা পুরোপুরি পিঠে এটা রেডি হয়ে গেল। কী সুন্দর একটা বাটাটা তৈরি হয়েছে। খুব এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন, খুব মোটাও না খুব পাতলাও নয়। তারপর এই ইডলি বানানোর একটা ময়েল নিয়েছি, এর নিচে আপনারা তাওয়া দিয়ে দেবেন। এর নিচে আপনারা তাওয়া দিয়ে বানালে কী হয়, পিঠেগুলো একটাও পুড়বে না এবং খুব সুন্দর হবে। সেই ইডলির ময়েলের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করার পর আমি একটা ছোটো ডাবো দিয়ে আমি অল্প পরিমাণ দিচ্ছি। এইভাবে গ্যাপ রাখতে হবে, কেন পিঠেগুলো তো ফুলে যাবে, সেই জন্য একটু গ্যাপ রাখতে হবে। আমি যে বানাচ্ছি আপনারা একে একে সেইভাবে বানিয়ে ফেলবেন, আশা করি আপনাদের কোনো কিছু অসুবিধা হবে না। তারপর ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট হালকা হিটে এটাকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ একটাও কী সুন্দর জড়েনি, কী সুন্দর ভেজে ভাজা হয়ে গেছে পিঠেগুলো। কেননা এই ইডলি ময়লের নিচে আমি একটা তাবি দিয়েছি, আপনারা অবশ্যই তাবিটা দেবেন। এর নিচে দিলে কি হয়, পিঠাটা খুব সুন্দর হবে, কোনো কিছু পোড়ার ভয় থাকে না এবং সম্পূর্ণভাবে সবগুলো ভালো হবে। দেখতে পাচ্ছ আমি যেভাবে বানাচ্ছি আপনারা এভাবে বানাবেন। এই ময়লের নিচে একটা তাবি দিয়ে তারপর গ্যাসের হিটটা দেবেন, তাহলে কী হবে, এইভাবে সুন্দর হবে ভাজা হয়ে যাবে। একে একে সবগুলো ভাজা করে নিচ্ছি। তারপর আমি এগুলো ভেজে, আপনারা যদি শুকনো খেতে চান তো খাবেন, সেটাও খুব ভালো লাগে। যদি আপনারা চান দুধে ডুবিয়ে খাবেন সেটাও করতে পারেন। আমি এটা আপনাদেরকে দুধে ডুবিয়ে দেখাচ্ছি। ওই দুধটা আগে থেকে করেছি, ঠান্ডা হয়ে গেছে, কিন্তু বেশি গরম দুধে কিন্তু দিলে এটা খুব নরম আছে, ভেঙে যেতে পারে। সেই জন্য দুধটা একটু মিডিয়াম ঠান্ডা হয়ে গেলে এর উপর এভাবে ঢেলে দিতে হবে। ব্যাস, এতটুকুই করতে পারলে আপনারা এই শীতের মধ্যে গরম গরম পিঠে খেতে পারবেন। খুব অসাধারণ হয়েছে, নরম তুলতুলে। অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের যে বন্ধু বান্ধব আছে যে pitha খেতে পছন্দ করে, তাদের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তারাও এই পদ্ধতিতে একবার বানিয়ে খেলে অবশ্যই আপনাকে বলবে খুব সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর স্মস স্মুথ হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন। একবার সময় পেলে অবশ্যই বাড়িতে পিঠাটা বানিয়ে খাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা একটু সাপোর্ট করলে আমি আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। আর আপনারা যদি একটু লাইক কমেন্ট করেন তাহলে আমরা যে একটু অত কষ্ট করে ভিডিও বানাই, একটু ভিডিও বানাতে ইন্টারেস্ট বাড়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।